আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এখন যাচ্ছি ইয়াবলাস মার্কেটে এবং ইয়াবলাস মার্কেটে অনেক সুন্দর সুন্দর সামান পাওয়া যায়। আমি আজকে গিয়ে দেখব ইয়াবলাস মার্কেটে কি কি সামান পাওয়া যায় এবং রেট কত। আমি আপনাকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখানোর জন্য চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি ফলো, লাইক, শেয়ার করে দিবেন।
ভিউয়ার্স, চলে আসলাম ইয়াবলাস মার্কেটের সামনে। মার্কেটের কাছাকাছি আছি। ইনশাআল্লাহ আমি এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করব, আপনাদেরকে দেখাবো ইয়াবলাসের মার্কেটের ভিতরে কি কি পাওয়া যায়। সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন। আমি এখন ভিতরে প্রবেশ করব। যারা যারা আমার ভিডিওটি লাইক করেনি অবশ্যই এখন লাইক করে দিবেন এবং একটি ফলো দিয়ে দিবেন, যেন সম্পূর্ণ ভিডিও আপনাদের মাঝে তুলে সম্পূর্ণ ভিডিও যেন আপনাদের মাঝে চলে যায়। এখন আমি ভিতরে প্রবেশ করলাম। ভিতরে এগুলো হলো কাইটসের খেলনার জিনিস,
আসসালামু আলাইকুম।
কাইটসের খেলনার জিনিস। এগুলার দাম খুবই কম, কিন্তু আসলে যাদের ফ্যামিলি বিদেশে থাকে বা পরিবার নিয়ে থাকে তারা কিনতে পারে, কারণ যাদের ফ্যামিলি নাই তারা নিতে পারে না। এটা হলো এটা হলো আপনার tiffin box, P P C P P C tiffin box. এটার দাম হলো সাতশো পঞ্চাশ পয়সা। এগুলো দেখতে পারতেছেন, রেট খুবই কম। এই মার্কেটে, ইয়াবলাস মার্কেটে রেট খুব কম পাওয়া যায়, ভালো ভালো জিনিসও পাওয়া যায়। এটি এগুলো হলো মানে গ্যাসের লাইটার, গ্যাস সিলিন্ডার ধরানোর জন্য লাইটার আছে। তারপর চিকেন আছে, নাইফ আর কি, ছুরি বলে, আমরা ছুরি বলি। এগুলা সাজানো গোছানো ভাবে আছে। আলু কাটানোর মেশিন আছে।
আলু বিভিন্ন সবজি টবজি কাটেন না মেশিন এটা। এই হলো তিনশো পয়সার নাইফ, তিন ছয়টা ছয়টা নাইফ তিনশো পয়সা। দেখুন
তারপর আমি আপনাদেরকে নিয়ে আসলাম এখন যে মাছ ফ্রাই করার জন্য কড়াই, বিভিন্ন আইটেমের সুন্দর সুন্দর জিনিস, বাসন কর্য, হাঁড়ি পাতিল পাওয়া যায়, অসাধারণ সুন্দর। এগুলো হলো ফুলের ট্রফি। এখানে ফুলের ফুলের চেরি আর কি, এটা চেরি বলে। দেখুন অসাধারণভাবে ফুল গোছানোভাবে আছে, লাভ সিস্টেম। আমি আপনাদেরকে ভিডিওটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। এই দৃশ্যটা দেখে আমার থেকে অনেক ভালো লেগেছে, তাই এটা শ্যুট করলাম। তো খুবই অসাধারণ মার্কেটের ভিতরে। এইগুলো হলো বেলুন, বেলুন বাচ্চাদের বার্থডে, বার্থডের জন্য এগুলো নেওয়া হয় এখান থেকে।
বেলুন।
এই করিডোরের মধ্যে যত যত সামান দেখতেছেন সব বাচ্চাদের জন্য। এগুলো হলো সাগরের শামুক। সাগর শামুক দিয়ে অনেক ডিজাইনের কাপ, গলার হার বা অন্যান্য জিনিস বানায়। ঘরের সৌন্দর্যের জন্য দেখুন বাসন বাসন কোসন খুব সুন্দরভাবে সাজানো গোছানোভাবে আছে, দেখতে পারতেছেন।
ইয়াবলাস মার্কেটে এমন কিছু নাই যে পাওয়া যায় না। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস এবং রেট খুবই কম। কি সুন্দর প্লাস, কিন্তু এই প্লাস আর প্লাসের দাম হলো দুই রিয়াল, দুই রিয়াল একশো, প্রায় সাতশো টাকা। অসাধারণ অসাধারণ জিনিস এখানে পাওয়া যায়। কি সুন্দর সাজায় রাখছে। শরবতের গ্লাস, এই শরবতের গ্লাস এগুলা একদম খুব সাজানো গোছানো ভাবে হ্যাঙ্গারের মধ্যে ঝুলে রাখছে। দেখেন জুড়ি শাক টাক দিতে চাইলে এটা দিয়ে ধোয়া যাইব। এই স্টিলের সব সামান এখানে, খুব অসাধারণ জিনিস এগুলো, মানে দেখতে খুব সুন্দর লাগে। এক রিয়াল তিনশো, এটার দাম হলো এক রিয়াল তিনশো, বাংলা পরে ধরেন প্রায় চারশো চারশো টাকার মতো। কি সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে হ্যাঙ্গার থাকার মধ্যে রেখে দিয়েছি। তো ভিউয়ার্স, এখন আমি যাচ্ছি আন্ডারগ্রাউন্ডে। আন্ডারগ্রাউন্ডে কি পাওয়া যায় দেখি। ওই আন্ডারগ্রাউন্ডে সব রেডিমেডস গার্মেন্টস আইটেম এগুলা। আমি এখন নিচে যাচ্ছি, তো চলে আসলাম। তো দেখুন এখানে হলো jeans pant item, three quarter, খুব সুন্দর জামা কাপড় এখানে, অসাধারণ। কিন্তু রেট দুই রিয়াল, দুই রিয়াল একশো। বিশেষ করে এগুলা বিভিন্ন বড় বড় মার্কেট, এটাও কিন্তু বড় মার্কেট, কিন্তু এটাতে দাম কম। অন্যান্য মার্কেটে অন্যান্য মার্কেটে গেলে হয়তো এই প্যান্টের দাম হতো পাঁচ রিয়াল ছয় রিয়াল, কিন্তু এখানে পাইতেছে দুই রিয়াল।
দেখতে পারতেছেন দুই রিয়াল একশো। সামানের মানে প্যান্টের দামে খুব রেট খুবই লো। আমাদের দেশি ভাইয়েরা জামা কাপড় কিনতেছে, দেখতেছে, চয়েস করতেছে। আমি একটু ভিতরের দিকে যাই, দেখি এখানে কি পাওয়া যায়। এটি হলো গরমের কাপড়, এগুলো শীতকালে পরে আর কি, শীতকালে শীতের জামার, কিন্তু এত বেশি ভারী না, পাতলা। খুব সুন্দর। এখানে প্যান্ট, শার্ট সব সব কিছু পাওয়া যায় এখানে। পনেরো থেকে বিশ রিয়াল হলে হুম অনেকগুলা সামান কেনা যাবে এখান থেকে।
আমি এখন নিচ্ছি না, তবে আমার এখন লাগবে না, তো পরে লইয়া নেবো আর কি।
খুব সুন্দর। একটু ভিতরের দিকে যাচ্ছি, এখানে অনেক পাকিস্তানিদেরকে দেখতেছি শপিং করতেছে। এই দেখুন জুতা আইটেম, জুতার আইটেমগুলো অনেক সুন্দর। আমি একটু গ্লাসের দিকে হুম ঠিক করছি, দেখুন এগুলোর জুতার আইটেম অনেক সুন্দর। এগুলো হলো জেন্টসের জুতা।
আসসালামু আলাইকুম। কেসে
দেখুন এগুলো বাচ্চাদের, ছেলেদের জন্য, ছেলে সরি মেয়েদের জুতা এগুলা। এগুলো হলো মেয়েদের জুতা। দেখুন রেটগুলা খুবই লো, তবে জুতাগুলা টেকসই অনেক বেশি, দুই রিয়াল একশো। এগুলা হলো মেয়েদের জুতাগুলো অনেক সুন্দর। মন চাই আমি আমার বাচ্চাদের জন্য নিই, কিন্তু আসলে মন চাইলেও নেওয়া যাবে না।
এদের বুট জুতা খুব সুন্দর, এবং এগুলো হলো হুইল, যে ব্ল্যাঙ্কেটের মধ্যে যেগুলো হুইলগুলো থাকে ওগুলো আর কি। দেখতে অসাধারণ, অসাধারণ সুন্দর। এগুলো চেন ডিজাইন অনেক সুন্দর, কিন্তু রেট হলো দুই রিয়াল, দুই রিয়াল একশো, দুই রিয়াল একশো রেট। এটি হলো মেয়েদের, এবং এইগুলো এখন ছেলেদের, ছেলেদেরগুলো দাম কত একটু দেখি। তো ছেলেদের দামও সেম দুই রিয়াল একশো, ছোট বড় কোনো কথা নাই, সব মাল একই রেট। এগুলো দেখছেন এটা মনে হয় আমার, আমার ছোট ছেলে আছে, হয়তো তার পায়ে আসবে, হয়তো বড় হবে আর কি, তারপরও এক দুই বছর হলে আসা যাবে ইনশাল্লাহ। আমিও নিয়ে নিব এক জোড়া এখান থেকে। অসাধারণ কালারগুলো, অসাধারণ সুন্দর। যদি আপনারা যারা ওমানে থাকেন বা ইয়াবলাসের মধ্যে রেট কম থাকে, এখান থেকে নিতে পারেন। অসাধারণ জিনিসপত্র আছে এখানে। এটি হলো লেডিস, লেডিস এগুলাকে কি বলে, ট্রফি বলে না, তারপরে বলতে পারি না। তো যাই হোক, এখন যাব। এগুলা ছোট বাচ্চাদের আট দশ বছরের থ্রি কোয়ার্টার, এইগুলা হচ্ছে থ্রি কোয়ার্টার, অসাধারণ। যারা নেওয়ার জন্য ইচ্ছা থাকে, ইচ্ছুক বা আপনারা এসে দেখে যেতে পারেন, নিতে পারেন। এগুলো হলো মেয়েদের, এগুলো লেডিস গার্মেন্টস আইটেম, অসাধারণ। এখন যাব আমরা, এখন আমি যাব। এগুলো হলো, এগুলো হলো লেডিস জুতা, লেডিস। আচ্ছা, লেডিসের অনেক কিছু আসলে আমার মনে নাই, এগুলো জুতা আমি এটা জানি, কিন্তু এগুলোরও একটা নাম থাকে। দেখতে অসাধারণ। সবারই কিন্তু মন চায় তার পরিবার থাকলে তাদেরকে দেওয়ার জন্য, কিন্তু আসলে বিদেশে থাকলে সেটা, সেটা দেওয়া যায় না। এটা হলো সবচেয়ে বড় কথা। ইচ্ছা করলেও ইচ্ছা পূরণ হবে না, কারণ এদেশে থেকে কিছু একটা নিতে গেলে অনেকটা সময়ের ব্যাপার স্যাপার। তো মন চায় কিন্তু আমি, আমি আমার পরিবারকে দেওয়ার জন্য, কিন্তু আসলে পাচ্ছি না দিতে। দেখুন অসাধারণ সুন্দর। এই হলো আরেক আইটেম, এটা হলো লেডিস জুতা, খুব সুন্দর, দেখতে পারতেছেন। দাম কিন্তু একদম কম, দাম হলো এক রিয়াল দুইশো, এক রিয়াল দুইশো। আপনি যেটাই নেন, বড় নেন ছোট নেন, কোনো সমস্যা নেই, তবে এক রিয়াল দুইশো, এগুলো সব একই রেট। যে কোনো সামান একটা আইটেম হবে সেটা একই রেট হবে, বেশি হবে না। এটা হলো ইয়াবলাস, এখানে কম দামের জিনিস পাওয়া যায়, কিন্তু আপনার হুম, ভালো ভালো মালও পাওয়া যায় এখানে। এটা হলো সানাইয়া, ওমান সালালা সানাইয়া ইয়াবলাস মার্কেট। এই দেখুন খুব সুন্দর সুন্দর এই পাথরের জুতা, এগুলা পাথর করার ডিজাইন অসাধারণ। মানে সবগুলো এখানে যেটা দেখি এটা ভালো লাগে, যে আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই। হুম, এসে দেখুন এক রিয়াল দুইশো, এক রিয়াল দুইশো। জুতাগুলা কিন্তু অনেক সফট, এই দেখুন অনেক সফট, এই অনেক সফট এই জুতাগুলা।
এই এগুলো সম্পূর্ণ জুতাগুলো সোপ। ইনশাআল্লাহ আমিও যদি আল্লাহ বাঁচায় রাখে তো দেশে যদি যাই তাহলে অবশ্যই আমিও নিব এখান থেকে, কারণ এখন নিয়ে তো কোনো লাভ নেই। এখন চলে যাব দুসরা জায়গায়, অন্য এক জায়গায় দেখি কি আছে আরো। হ্যাঁ, এইগুলো এটা হলো মেয়েদের মেয়েদের জুতা, বুট জুতা। হ্যাঁ, এগুলো কোয়ালিটি কিন্তু সুন্দর আছে, যাদের পছন্দ তারা অবশ্যই হুম এখানে এসে নিতে পারেন। দেখুন, হ্যাঁ, এটা হলো ইয়াবলাস, খুব সুন্দর। এগুলো সব হলো সক্স, ছোট বাচ্চাদের সক্স। রেটও খুবই কম, নয়শো পঁচাত্তর পয়সা, কিন্তু এগুলো ব্র্যান্ডের। আপনার এক এক জোড়া ইউজ করলে হয়তো দেখা গেছে কিন্তু এক বছর পরতে পারবে, ইয়ে পরাইতে পারবো ইজিলি, কোনো সমস্যা নাই। দেখুন গার্মেন্টস আইটেমগুলো অনেক সুন্দর। তা আমার এখন লাগবে না, এই শার্টটা আমার অসাধারণ লাগছে, কিন্তু আসলে হ্যাঁ দেখুন এক রিয়াল দুইশো পঞ্চাশ পয়সা। আমি নিলে এখন নিতে পারতাম, কিন্তু আমি এখন নেব না। অসাধারণ ডিজাইনটা অনেক সুন্দর, দেখুন ডিজাইনটা অনেক সুন্দর। ইয়া প্লাসে মানে অসাধারণ অসাধারণ জিনিস পাওয়া যায়, আপনারা এসে হ্যাঁ দেখতে পারেন। তো সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারতেছেন এগুলো হলো লেডিস নাইট ড্রেস এবং অন্তর্বাস। যাই হোক, এগুলো সম্পূর্ণ অসাধারণ অসাধারণ, সবারই এগুলো সবারই প্রিয়, এগুলো সবারই প্রিয়। তো ভিডিওটি কেমন লাগলো ইয়াবলাসের যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য, যদি ভালো লাগে অবশ্যই একটি ফলো, লাইক, কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।